এই দেখো আজকে আমাদের কি রান্না হয়েছে, আলু উচ্ছে ভাজা, আলু ভাজা, আলু ভাতে কলাইয়ের ডাল আর এই মাছ। খাওয়াটা খুব জমজমাট। আর তার সাথে খবর শুনছি, দেখতেই পাচ্ছ। আর খুব খুশি হয়েছি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, তো সেটা শুনে একটু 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 শান্তি পাচ্ছি মনের মধ্যে যে না, আন্দোলন করে এত মানুষ মানে পথে নেমে বিচার চেয়ে একটু মানে যে ফল পাওয়া গেছে আমাদের রাজ্যে, এটা একটু শান্তি পেয়েছি। দেখো খুশি, দেখো গেট খুলে দিচ্ছি, ভয় যাচ্ছে না। এই যে নিচে যাবে বলে কত খুশি, গেট খোলা আছে তাও যাচ্ছে না। দেখো ওই যে যা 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 নিচে যা, নিচে যা, তুই যা, আমাকে নিয়ে যেতে হবে না, তুই একাই যা, যা যা যা। যাচ্ছে না দেখো ভয়ে, ভোলু আছে না, ভোলু আছে বলে যাচ্ছে না। যা বাবু যা,
কেন আমাকে ডাকছে দেখো বারে বারে। চ আমি যাবো তারপরে যাবে। কত আমার বাধ্য ছেলে রে মেয়ে রে, যা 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা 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 যা। এইবার এইবার শুধু যুদ্ধটা দেখো, এইবার শুধু যুদ্ধটা দেখো, কিরাম যুদ্ধটা বেঁধে যায়, যুদ্ধটা কেমন বাঁধে শুধু দেখো। চলো চলো তোমাদের যুদ্ধ দেখায়। উমা যায়নি, এই দেখো এখানে দাঁড়িয়ে আছে ভয়ে, এই দেখো, ওই দেখো, এই এই যে, ওরে বাবা রে, আমারই তো চ চ চ চ চ চ চ, এগো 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 এগো, এই যে সবার সাথে দেখা করছে দেখো, লুচির সাথে আগে দেখা করতে এসছে দেখো, লুচির সাথে আগে দেখা করতে এসছে। এই যে যা, মুখ খেয়ে দিয়েছিল, আগে দিয়ে মুখে কামড়ে দিয়েছিল, এর আগে দিয়ে মুখ কামড়ে দিয়েছিল কেন? এবার দেখ, দেখেছো ঝগড়া চলবে এখন, এখন ঝগড়া চলবে। চলো তাদের দেখো তিনজনা তিনটে ঘর, এই যে একজনা এখানে আছে, একজনা এই ঘরে আছে, দেখেছো, আর একজনা এই ঘরে আছে, দেখেছো তোমরা? তিনজনা তিনটে ঘর, কেউ কাউরির সাথে এক হতে পারে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও সকালবেলা কান্না করছিল না বলো, ওই জন্য নিয়ে এসেছি। সকালবেলা করে এখন ওর নাটক শুরু হয়েছে তো, কান্না করা, কান্নার নাটক চলছে এখন ওর। আমার এই যে দেখো, এইবারও হিংসায় মরে গেল, আমার গা ঘেসে বসে আছে বলে, আমার গা ঘেসে বসে আছে বলে হিংসায় মরে যাচ্ছে এবার। এই মরেছে রে, ঘরে গিয়ে না ভেঙে চুরে ফেলে। ও আবার কান্না করছে দেখো, দেখেছো? তুই তো সবসময় বাবা এসিতে থাকিস। হ্যাঁ, কেমন কান্না জুড়েছে। ওই রাগ করে চলে গেল, দেখেছো? রাগ করে চলে গেল। দেখবে না ও মা কারোর সাথে আছে কি না না আছে, ও সহ্য করতে পারে না মায়ের সাথে কাউকে, ঠিক আছে? ও দেখবে না, চলে গেল রাগ করে।
খুব পার হবো, পার হওয়া নতুন মানুষ। আমরা স্টাইল বাজারে গিয়েছিলাম, দেখতেই পেলে আমরা দুই বান্ধবী মিলে স্টাইল বাজারে গিয়েছিলাম। তো স্টাইল বাজারের ভেতরে ক্যামেরা করা করতে দিল না, তা সেজন্য করতে পারিনি। তো এই দেখো নিরানব্বই টাকায় তিনটে, নিরানব্বই দেখো দেখো নিরানব্বই টাকায় তিনটে, তিনটে তিন ফ্লেভারের, একটা অ্যালোভেরা, একটা লেমনের, আর একটা কি পিঙ্কি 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 একটা কি। যাই হোক, আমি এখন লেমনেরটাই নিয়েছি, খুব ভালো, মানে মুখটা পরিষ্কার হচ্ছে, খুব সুন্দর। দেখো কিরম নোংরা উঠে গেল। হুম, এদিকটা ভালো করে ভাঁজ করা থাকলে দেখতে পাবা, ভালো করে এ করে থাকলে দেখতে পাবা। হুম, সবসময় কি বলতো, ক্লিনজিং দিয়ে তো সবসময় পরিষ্কার করা হয় না, তো আমি বলবো এগুলো দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করার করলে খুবই ভালো, মেকআপ তোলা সব দিক থেকে ভালো। আর টিস্যুগুলোও খুব সুন্দর, শক্তপোক্ত, দেখো খুব সুন্দর। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই প্যান্টটা। এই প্যান্টটা আমি কিনেছি, প্যান্টটা কালারটাও খুব সুন্দর না বলো? এই প্যান্টটা আমি কিনেছি। ও এটা কত দাম জানো? নিল একশো নিরানব্বই টাকা। এই প্যান্টটাও খুব সুন্দর। আমি মুছে নিচ্ছি। তো চলো, আর কিছু দেখানোর মতো নেই আজকে। আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ একটু ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, good night, tata.